Shopstick আপনাকে স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আপনি আর্কাইভ বা সংরক্ষিত দোকান তালিকা থেকে দোকানগুলো পুনরায় সক্রিয় করতে পারবেন এবং এই তালিকাটি কিভাবে কাজ করে। প্রথমে মার্চেন্ট ড্যাশবোর্ডে লগ ইন করার পর বাম পাশের মেনু থেকে রিসাইকেল বিন অপশনে যাবেন। এরপর ট্রাশের ভিতরে থাকা সংরক্ষিত দোকানসমূহ অপশনে ক্লিক করবেন। এই সেকশনে আপনি দেখতে পাবেন সেই সব দোকানগুলো যেগুলো ডিলিট হয়েছে কিন্তু সম্পূর্ণরূপে মুছে ফেলা যায়নি, অর্থাৎ আর্কাইভড বা সংরক্ষিত আছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো দোকান পুনরায় সক্রিয় করতে পারবেন। এখানে আপনি নিচে একটি টেবিল লিস্ট আকারে দেখবেন, যেখানে থাকবে দোকানের লোগো, দোকানের নাম, দোকানের ধরন, ঠিকানা, ফোন নাম্বার, ইমেইল, দোকানের বিস্তারিত তথ্য এবং দোকান তৈরির তারিখ। প্রতিটি গুদামের পাশে থাকবে একটি অ্যাকশন বাটন, পুনরায় সংরক্ষিত করুন বাটন, যেটাতে ক্লিক করলে দোকান পুনরায় সক্রিয় হয়ে যাবে এবং মূল দোকানের তালিকায় দেখা যাবে। এরপর আপনি এটি আবার পণ্য মজুত ও বিক্রয়ের জন্য ব্যবহার করতে পারবেন। Shopstick আর্কাইভ দোকান ফিচার আপনার ব্যবসার দোকান ব্যবস্থাকে করে তুলবে আরও সহজ ও নিয়ন্ত্রণযোগ্য। যদি আরও কোনো সহায়তার দরকার হয় আমাদের হেল্প সেন্টারে যোগাযোগ করুন, আমরা সবসময় আপনার পাশে আছি।